সকাল বিকাল অথবা টিফিনের নাস্তায় আজকে থাকবে মাত্র দুই কাপ আটার সাথে একটা ডিম দিয়ে এই রকম মজাদার নাস্তা। এটা আপনারা চাইলে চকলেট গার্নিশের সাথেও সার্ভ করতে পারেন, দেন চায়ের সাথেও খেতে পারেন। সকাল বিকেল হোক দুটোই কিন্তু জমে যাবে। আর আজকে আমি খাবো এটাকে চায়ের সাথে। বাচ্চাদেরকে দিলে অবশ্যই এটা চকলেট গার্নিশের সাথে দিবেন। আর এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, খেতে অসাধারণ টেস্টি। আমার কাছে তো চা দিয়েই বেশি টেস্টি লেগেছে। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। তো সরাসরি এই রেসিপিটাই থাকবে। দুই কাপ আটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দেড় চামচ ইস্ট, আর দিয়ে দিয়েছি দুই চামচ চিনি, লবণ স্বাদ মতো। এবং এই উপকরণ হাতে মিশিয়ে নিয়ে মাঝখানে একটু গর্ত বানিয়ে নিব। এখানে দিয়ে দিব হাতে সহ্য হয় ওই পর্যায়ে গরম পানি, মানে কুমকুমার থেকে একটু গরম। তারপরে দিয়ে দিয়েছি একটা ডিম আর দিয়েছি দুই চামচ তেল। এখন সুন্দর করে উপকরণ মিশিয়ে নিয়ে মেখে নিব। এই জিনিসটা চায়ের সাথে খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তবে বাচ্চাদেরকে যদি দেন বাচ্চাদের চকলেট গার্নিশের সাথে দেওয়াটাই আমি ভালো মনে করি। তো যাই হোক, এই আটাটাকে মেখে নিয়েছি সুন্দর করে। এখন আমি একটা রেপিন পেপার দিয়ে র্যাপ করে রেখে দিব মোটামুটি বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরেই আমি ফিরবো। আর এটা সুন্দর করে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে বিশ মিনিটে। এই জন্য ভালো মানের একটা ইস্ট আপনাদের ব্যবহার করতে হবে এবং আনতে হবে। তো আমি এটাকে দুটি ভাগে ভাগ করে নিয়ে দুটো রুটি বানিয়ে বানিয়ে নিব। আর রুটি দুটো একটু বড় সাইজের বানাতে হবে, কারণ রুটি কিন্তু আমার বড়ই লাগবে এই পর্যায়ে। তো রুটি বানিয়ে নিচ্ছি, আর রুটি বানিয়ে নেওয়া শেষ। এখন এখন আমি এই পর্যায়ে পিৎজা কাটা দিয়ে কেটে নিব। যে যেরকম সাইজ বানান, বড় ছোট মাঝারও, তো আমি একটু ছোট ছোট সাইজেরই বানাবো। এই কারণে রুটিটাকে আট নয়টা দশটা ভাগে ভাগ করে নিব। যে ভাগটা একটু বড় হয়েছে ওটার মাঝখান দিয়ে আমি আরেকটা ভাগে ভাগ দিয়ে দিব। তারপরে দেখেন কিভাবে কি করছি, এটা আমি বলে দেওয়ার থেকে বুঝে নেওয়ার মানে দেখে বুঝে নেওয়াটাই ভালো। তো এটা মুখটাকে একটু পানি দিয়ে ছিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় কিন্তু মুখটা ছুটে যেতে পারে। তো এভাবে আমি দুই তিনটা আপনাদের সাথে শেপ দিয়ে দেখিয়ে দিব, বাদ বাকিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব। আর বানাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, ঠিক তিরিশ মিনিট সময় হাতে থাকলে বানিয়ে নেওয়া যায়। আর এটা বাচ্চাদেরকে চকলেট গার্নিশের সাথে দুই তিনটা দিয়ে টিফিনে দিল বাচ্চারা একদম খুশি খুশিভাবে খেয়ে নেবে। খেতে এটা অসাধারণ টেস্টি হয়। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু বেশি গরম করে দেওয়া যাবে না, কোন পর্যায়ে গরম আছে এটা আমি যে নাস্তাগুলো ছেড়েছি এটা দেখে বুঝে নিতে হবে। তো দিয়ে দিয়ে আমি দুই মিনিট অপেক্ষা করে এখন উল্টে পাল্টে মোটামুটি এই জিনিসটাকে আমি ভেজে নিব।
চার থেকে পাঁচ মিনিটের মতো। আর চুলার আঁচটা অবশ্যই একদম মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে, তা না হলে অনেকটা কালার এসে যাবে। আমারও দুই একটা অনেক পরিমাণে বেশি কালার এসে গিয়েছে, তবে পরবর্তীতে আমি ম্যাচিং করে নিয়ে নিয়েছি। যাই হোক, এখন উল্টে পাল্টে মোটামুটি কিন্তু আমার একটা ধাপে ভেজে নেওয়া শেষ। আমি অন্য ধাপটা একইভাবে ভেজে নেব, ওটা অফ ক্যামেরায়। আর বললাম যেটা, এটা আমি চায়ের সাথে সন্ধ্যায় খাবো। আপনারা চাইলে চকলেট গার্নিশের সাথে বাচ্চাদেরকে দিতে পারেন এবং নিজেরাও খেতে পারেন। তবে বাচ্চাদেরকে চা চাটা না দেওয়াই ভালো। ওদের চকলেট গার্নিশের সাথে সকাল বিকেল অথবা টিফিনে দিতে পারেন একদম নিশ্চিন্তে। সবসময় ঘরে খাবার হেলদি এবং টেস্টি হয়। যদি ভালো লাগে একবার হলে এটা বানিয়ে দেখতে পারেন। আমার কাছে তো অসাধারণ লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে এটা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। তো খোদা হাফেজ।